হ্যালো বন্ধুরা, আর একটা কথা আছে, আরেকটা মুভি নিয়ে আমি আপডেট দিতে চাই, সেটা হচ্ছে হৃত্বিক রোশন স্যারের ওয়ার টুর একটা পোস্টার ছেড়েছে জুন ইউটিউবে, কালকে কালকে দেখেছিলাম ইউটিউবে ছেড়েছিল জুনিয়র এনটিআর আর আমাদের হৃত্বিক স্যার আছে এই বইয়ে, নায়িকা হিসেবে দীপিকা না কেউ, যা হোক দেখা যাবে। পোস্টারটি আমার অসাধারণ লেভেলে লেগেছে। পোস্টারটি রিলিজ করছে আমাদের এসকে ফিল্ম প্রোডাকশান থেকে, মানে এসকে মানে ওই এই মানে ঋত্বিকের প্রোডাকশান। আর যা আর একটা কথা বন্ধুরা, হৃত্বিক স্যারের এই বইয়ের লুক অসাধারণ লেভেলে এসেছে। যেমন কাবিরকে আমরা প্রচুর লুকে দেখতে দেখতে চাই, প্রচুর লুকে হৃত্বিক স্যার আমাদের ধরা দেয়, কিন্তু এই এই লুকটায় একটা যেমন দেখেন হৃত্বিক স্যারের বলতে গেলে চুল ওয়ার তো দেখেছেন, ওয়ার ওয়ার মুভিতে চুল ছিল আর আর দাড়ি ছিল সাদা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হোয়াইট সাদা মানে পাকা দাড়ি আর ব্ল্যাক দাড়ি দিয়ে এতে এর মধ্যে হৃত্বিক স্যারের মুখে, হৃত্বিক রোশনের মুখে একটা স্পট টাইপের মানে কাটা কাটা একটা চিহ্ন থাকবে, বুঝেছেন? আমার যেমন হচ্ছে মুভিটি সাসপেন্স একটা থ্রিলার মুভি আসতে চলেছে ওয়ার টু, ওয়ার টুর বিদেশ থেকে প্রচুর ওই আনছে, মানে স্ট্যান্ডম্যান আনছে, একটা হলিউড টাইপের মুভি অ্যাকশন হবে। যেমন দেখেছেন পাঠান দেখেছেন, প্লাস ডাঙ্কি দেখেছেন, যেমন দেখেছেন এই মুভিটা একদম পুরো একটা ম্যাস কমার্শিয়াল মুভি হবে হিন্দিতে। এটা স্পাই ইউনিভার্সিটিতে হবে। এর মধ্যে ক্যামিও চরিত্রে থাকছেন আমাদের ওয়ার টুতে ক্যামিও চরিত্রে থাকছেন বলতে গেলে আমাদের শাহরুখ খান থাকছেন, সালমান খান থাকছে কিনা জানি না, কিন্তু মুভিটি দু হাজার পঁচিশ শুটিং শুরু হয়ে গেছে ওয়ার টুর মুভির, মুভিটি রিলিজ করতে। ভিলেন হচ্ছে জুনিয়র এনটিআর এই বইয়ে, আর নায়ক কাবিরের চরিত্রে আবার হৃত্বিক স্যারের। আর আরেকটা কথা বন্ধুরা, ক্রিশ ফোর এখনও আর দেরি আছে, ক্রিশ ফোর আসবে, এখনও ক্রিশ ফোরের আপডেট আমি দিয়ে দেবো পরে। বন্ধুরা একটা কথা, খুবই এক্সাইটেড আমি এই ওয়ার টু বইটা দেখে, কারণ ওয়ার ওয়ান দেখেছি। আর বন্ধুরা একটা কথা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, নিচের বেল বাটন ক্লিক করুন। আর নতুন নতুন যারা আমার চ্যানেলে আপনি এসেছেন তারা ভিডিওটি যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। আর আরও ভালো ভালো ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি ফলো করুন আর like, subscribe, bell button click করুন। ওকে বন্ধুরা, ধন্যবাদ, রাখলাম।